নষ্ট জীবন চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম, কেন তুলতে গেলে? কখনো কল্পনাও করতে পারিনি জীবনটা এমন এক পর্যায়ে এসে দাঁড়াবে যে চাইলেও কিছু ঠিক রাখতে পারবো না। আসলে আমি কখনোই ভাবিনি যে চোখের পানি লুকিয়ে সবার সামনে সুখে থাকার অভিনয় করতে হবে। মামা, নিজের হায়াতটা কমিয়ে যদি অন্য কোনো মানুষের হায়াত বাড়ানোর সুযোগ পাইতেন, তাহলে কোন মানুষটার হায়াত বাড়াইতেন বলবেন? এই দুনিয়াটা যেমন ধোঁকাবাজি, মিথ্যা আয়োজন, মানুষগুলোও ঠিক তেমনই, প্রয়োজনেই প্রয়োজন। আজকাল নিজের দিকে তাকাইলে বড্ড আফসোস হয়, মায়া হয় বিশাল। কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম, চোখের নিচে ছিল না কালো দাগ, ছিল না কোনো দুশ্চিন্তা। অথচ এই মানুষের ভিড়ে নিজেকে আজ কেন জানি খুব অসহায় মনে হয়। আপনি আপনার মনের কথাগুলো কারো কাছে বললেন না, কারণ এই দুনিয়ার মানুষগুলো বোঝে কম কিন্তু মজা নেয় বেশি। শোনো মামা, মহাপুরুষদের ভাগ্যে যখন দুঃখ কষ্ট ছিল, তখন তুমি কেমন করে শুধুমাত্র শান্তি কামনা করো। আজ অনেকদিন পর তোমাকে দেখলাম, বিশ্বাস করো সেই প্রথম দিনের মতোই আমার হার্টবিট নয়, আজ আমার রূহ পর্যন্ত কেঁপে উঠল তোমাকে দেখার পর। আরে মায়াবতী, তুমি যাকে নিয়ে ছিনিমিনি খেলছো সেই মানুষটা সাধারণ কোনো মানুষ নয়। যে মানুষটার চোখ ভর্তি স্বপ্ন ছিল আর মাথা ভর্তি টেনশন ছিল, এভাবে চলছিল আমার এই ছোট্ট জীবন। আমি আমার নিজে থেকেও জানি আসলে আমি কতটা খারাপ, কিন্তু আমি আমার নিজের ক্ষতি ছাড়া জীবনে কারো কোনো ক্ষতি করি নাই। আমি তোমাকে অনেক কিছু বলতে চাই, কিন্তু তুমি আমার অনুভূতিটাই বুঝলে না, তুমি কি করে আমাকে বুঝবে?
টেনশন মানুষকে আস্তে আস্তে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। হ্যাঁ, এটাই বাস্তব। আমি এখন আর কোনো মানুষকে বিরক্ত করি না। শত কষ্ট হলেও একা থাকার চেষ্টা করি। আমাদের জীবনে মাঝে মাঝে এমন মুহূর্ত আসে, বুক ফেটে কান্না আসে, তবুও কাউকে বলা যায় না। আমার মালিক চাইলে ঠিক তোমাকে আমার এই মন থেকে ভুলিয়ে দিতে পারে, কিন্তু আমার রবও চায় না যে আমি তোমাকে ভুলে যাই। হে আরশের মালিক, তুমি আমাদের মজলুম ফিলিস্তিন ভাই বোনদের সহায় হও, তাদের উপর রহম করো। যে থাকার সে অকারণেই থেকে যাবে, আর যে থাকবে না সে খুব ছোট্ট কারণে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, এটাই বাস্তব। আজকে আমি তোমাকে পাওয়ার আশাটা ছেড়ে দিলাম। যাও, তার সাথে ভালো থাকো যার মাঝে তুমি সুখ খুঁজে পাও। এই দুনিয়ার কোনো মানুষই আমাকে বুঝলো না। ভেবেছিলাম তুমি হয়তো বুঝবে, কিন্তু শেষ পর্যন্ত তুমিও ব্যর্থ হলে। মা, তুমি পৃথিবীর সেরা ডাক্তার, মুখ দেখেই বলে দিতে পারো কি হয়েছে আমার। আমার শূন্যতায় একদিন তুমি হাহাকার করবে। আমার চোখের পানি আজ না হয় কাল তোমার রুহ অবধি পৌঁছে যাবে, দেখে নিও। মানুষ শুধু কথা দেয় নিজের মুহূর্তটাকে সুন্দর করার জন্য, তারপর নিজ স্বার্থ বুঝে একটা সুন্দর অজুহাত দেখিয়ে চলে যায়। আমি তোমার প্রতি দুর্বল ছিলাম বলে যেমন ইচ্ছা কষ্ট দিলা, নাহলে কারোর সাধ্য ছিল না যে আমাকে এইভাবে আঘাত করার। আসলে খুব অল্পতেই আমার চোখে পানি চলে আসে, তাই হয়তো মানুষ অকারণে আমাকে কাঁদাতে ভালোবাসে। শোনো আমার মায়াবতী, বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ একবার বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। তুমি আমার দোষ ধরে চলে গিয়েছো, তবে অন্যের হাত ধরে তুমি কি বুঝলে দোষটা কি আমার ছিল নাকি তোমার ছিল? যে মানুষটাকে নিয়ে আমি এত স্বপ্ন দেখি, হে আল্লাহ, আপনি সেই মানুষটাকে সারা জীবনের জন্য আমার করে দিন।
আগেও হাসতাম, এখনও হাসি, কিন্তু আগে ভালো লাগাতে হাসতাম আর এখন কষ্ট লুকাতে হাসি। ঠকেছি বলেই নিজেকে সামলাতে শিখেছি, ঠকাইনি বলেই মাথা উঁচু করে চলতে পারি। যদি কারোকে ঠকাইতাম তাহলে আর যাই হোক মাথা উঁচু করে চলতে পারতাম না। কিছু মানুষ আমাদেরকে বেঈমান বলে গালি দিত। আল্লাহ, তুমি মনের মতো জীবন সঙ্গী দিলা শখের বয়সে, কিন্তু একসাথে থাকার সৌভাগ্য দিলা না। আমাদের মতো কিছু অবুঝ মানুষ যে মানুষটার জন্য মন খারাপ করি, আসলে দিন শেষে সেই মানুষগুলোই অন্য মানুষদের সাথে ভালো থাকে। আমি এতটাই মূল্যহীন যে আমি হারিয়ে গেলেও কেউ আমার খোঁজ নেবে না। আরে মামা, মাটির উপর যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ততটাই ভালো থাকবেন। দেখতে চাইলে তো পুরো পৃথিবী দেখা যায়, কিন্তু আমার এই অভাগ্যা দুই চোখ শুধু তোমাকেই দেখতে চায়। আর যাই হোক, যে মানুষটা অন্যের সুখ কেড়ে নেয় তার সুখ কিন্তু বেশি দিন থাকে না। আমাকে যে মানুষগুলো কষ্ট দিয়েছে সেই মানুষগুলো আমার শত্রু ছিল না, আর শত্রু হলে তো প্রতিশোধ নিতাম, কিন্তু আঘাত দেওয়ার মানুষগুলো আমার আপন মানুষ ছিল। তুমি আমাকে কষ্ট দিয়েছো, এর মানে এই না যে আমি তোমার সাথে ঝামেলা করব। আমি নীরবে জায়গা ছেড়ে দেওয়া রাজি, তবুও কারোর সাথে ঝামেলা করতে রাজি না। এই টাইম পাসের যুগে এসেও আমি তাকে নিজের করতে চেয়েছিলাম। হ্যাঁ, এটাই আমার ভুল ছিল। অভ্যাস মানুষকে শেষ করে দেয়, হোক সেটা নেশা কিংবা ভালোবাসা। কি করে বুঝবো তোমায়? অল্পে আপন হওয়া মানুষগুলো আবার অল্প কিছুতেই হারিয়ে যায়। আমি যখন একটুখানি হাসি খুশি থাকার চেষ্টা করি, তখন দুঃখ এসে আবার আমাকে আঁকড়ে ধরে। তুমি হইলা চন্দ্রবিন্দু, আমি হইলাম বিসর্গ। তোমারে মানায় চাঁদে আর আমারে মানায় দুঃখে।
ভাগ্য আমাকে সেই বয়সে দুঃখ দিয়েছে যেই বয়সে মানুষ তাদের আবেগ পূরণ করে। ভালোবাসার শখ মিটে গেছে ভাই, আল্লাহ বাঁচিয়ে রাখলে জীবনে আর কোনোদিন কারোর কাছে ভালোবাসি কথাটি প্রকাশ করব না। দুনিয়া যদি শান্তির জায়গায় হতো তাহলে রব কখনো জান্নাত বানাতো না। নিশ্চয় আল্লাহর পরিকল্পনা আমাদের স্বপ্নের চেয়েও উত্তম। ভালো থাকবা, নিজের যত্ন নিবা, আর আমার কথা মনে পড়লে ভাববা আমি মরে গেছি। মানুষের প্রিয় হতে চাও তাহলে টাকা কামাও, মানুষ এমনিতেই তোমাকে প্রিয় বানাবে। কিছু মানুষের ভালোবাসা পেতে ভাগ্য লাগে, আর এমন সৌভাগ্য আমার নেই। একটা মানুষকে মনেও পড়ে, আবার তার জন্য মনও পড়ে, কিন্তু তাকে পেতে আর আগ্রহ হয় না। আজও পর্যন্ত আমি মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলে আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলি। জীবনে ভুল আমি অনেক করেছি, আর শাস্তি সেখানেই পেয়েছি যেখানে আমার শাস্তি পাওয়ার কথা ছিল না। প্রিয় রূপটা দেখলা, মনটা দেখলা না। আমার মতো অনেক পাইবা, কিন্তু আমারে আর পাইবা না। আমি মানুষটা মরে গেলেও আফসোস নেই, কারণ জীবনের চেয়েও একটা মানুষকে বেশি ভালোবাসার পরেও সেই মানুষটার আপন হতে পারেনি। ব্যস্ততায় মানুষ মানুষকে ভুলে যায় না, কারণ ব্যস্ততার অজুহাতে মানুষ মানুষকে দূরে ঠেলে দেয়। দুঃখ শোনার মানুষটাও যখন দুঃখ দেয় তখন পৃথিবীর কোনো দুঃখই আর দুঃখ মনে হয় না। আজকাল নিজের দিকে তাকালে বড্ড আফসোস হয়, মায়া হয় বিশাল। কি ছিলাম আর কি হয়ে গেছি। খারাপ সময় কেউ পাশে থাকে না, আর থাকবেও না। দুনিয়া অনেক বড় স্বার্থপর। সব শেষে খেয়াল করে দেখলাম, আমি যাকে যতটা গুরুত্ব নিয়ে বোঝার চেষ্টা করি সেই মানুষটা আমাকে ততটা গুরুত্ব নিয়ে বোঝার চেষ্টা করে না।
ভুল করে ভালোবেসে ফেলেছি, তার জন্য ক্ষমা চাচ্ছি আমি। সত্যি আমি জানতাম না তুমি মানুষটা এত বড় দামি। হয়তো এই কথাটাই সত্য, জীবন থেকে বাঁচার অতটা সহজ না, জীবনটাকে সহজ করে নিতে হয়। সময়টা তাকেই দাও যে তোমার সময়ের গুরুত্ব বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখো যে তোমার গুরুত্ব বোঝে। আহারে আমার জীবন, ঘুমাইতে গেলে দেখি রাত শেষ, আর ঘুম থেকে উঠে দেখি দিন শেষ। হঠাৎ করে এমনিভাবে দেখবা আমি নিজেই শেষ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।